বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালকে শুক্রবার দুপুর 2টা 30 মিনিট, 26শে এপ্রিল 2টা 30 মিনিটের সময় মমতাজ মহল কমিটি সেন্টারের মাধ্যমে এবং বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে একটা ছেলে এবং একটা মেয়ের দেখাদেখি দুইবার তিনবার হওয়ার পরে ইনশাল্লাহ গতকালকে 26শে এপ্রিল রোজ শুক্রবার 2টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহ সফলতা অর্জন করেছি ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, প্রতিনিয়ত আমাদের বিবাহ একের পর এক চলে যাচ্ছে। আবার রাত 8টা 30 মিনিটের পর আরেকটা বিবাহ সম্পন্ন করা হয় মমতাজ মহল কমিটি সেন্টারের আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটা সফলতা অর্জন করেছি। দুইটাই আজকে আমরা বিবাহের কাজ সমাপ্ত করার পরে আজকে দুইটা বিবাহই ছাড়ছি। আপনারা ভালো করে মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন বন্ধন মিডিয়া কিভাবে কাজ করে দেখেন। যে মেয়েটা 2টা 30 মিনিটের সময় বিবাহ সম্পন্ন করেছি, মেয়ের নাম হলো জাকিয়া রহমান, সেক্টর 12 নম্বর, সেক্টর 12 উত্তরা। ছেলের নাম হলো মোজাম্মেল হক সরকার, সেক্টর 9, ছেলেটা ইঞ্জিনিয়ার। এই দুইটা ছেলে মেয়ের বিবাহ 26শে এপ্রিল রোজ শুক্রবার 2টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সফলতা অর্জন করেছি। আপনারা পুরা ভিডিওটা দেখুন, মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন যে বন্ধন মিডিয়া কিভাবে আমরা বিবাহ সম্পন্ন করে থাকি। আজকেও আরেকটা বিবাহ হবে ইনশাল্লাহ দুপুরে, আরেকটা রাত্রে হবে। প্রত্যেকটাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আমরা বন্ধন মিডিয়ার সফলতা কিভাবে অর্জন করি। আমি মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আমাদের রোড নাম্বার হলো 7C road, মাস্কের প্লাজার অপোজিটে যে গলিটা, এই গলিটাতে ঢুকলেই দেখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেক্টর 9, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লেখাই আছে।